তো গল্পের শুরুতেই আমরা জর্জিও রোজা নামের এই লোকটাকে দেখতে পাই। জর্জিও নিজের একটা জরুরি ফাইল নিয়ে ইউরোপিয়ান কাউন্সিলের বেশ কিছু অফিসারের সঙ্গে দেখা করার জন্য গিয়েছিল। যদিও প্রথম দিকে ইউরোপিয়ান কাউন্সিলের অফিসাররা ওর সঙ্গে কোনো রকম কথাই বলতে চাইছিলেন না, কেমন যেন এড়িয়ে যাচ্ছিলেন। কিন্তু পরে ওই অফিসারেরা হঠাৎ করে লক্ষ্য করেন যে জর্জিওর ওই ফাইলের মধ্যে ইউনাইটেড নেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে। এখন এত বড় একটা সংস্থার কাগজ দেখে তারা রীতিমতো অবাক হয়ে যায়। তাই আর দেরি না করে তারা সবাই জর্জিওর সঙ্গে কথা বলার জন্য রাজি হয়ে যান। এরপর জর্জিও ইউরোপিয়ান কাউন্সিলের ওই অফিসারদের সঙ্গে নিজের সমস্যার কথা খুলে বলতে শুরু করে। সে বলে, দেখুন, আমি সমুদ্রের মাঝখানে একেবারেই ইন্টারন্যাশনাল বর্ডারে নিজের একটা দ্বীপ তৈরি করেছি, আর এখন আমি সেই দ্বীপটাকে সম্পূর্ণ স্বাধীন একটা দেশ হিসাবে ঘোষণা করতে চাই। কিন্তু সমস্যাটা হলো ইতালিয়ান সরকার আমার এই দ্বীপটাকে পুরোপুরি ধ্বংস করে দিতে চাইছে, আর এখন সেই দ্বীপটাকে বাঁচানোর জন্যই আমি আপনাদের কাছে সাহায্য চাইতে এসেছি। যদিও প্রথমের দিকে জর্জিওর এই কথাগুলো শুনে ওই অফিসারেরা ওকে পাগল মনে করে ওর উপর হাসাহাসি করছিল। তখন জর্জিও ওদেরকে ধীরে ধীরে বোঝাতে শুরু করে কিভাবে সে তার এই স্বপ্নের দ্বীপটা তৈরি করেছে। আর ঠিক এখান থেকেই সিনেমা আমাদের এক বছর আগের ঘটনা দেখাতে শুরু করে। দেখানো হয় আজ থেকে এক বছর আগে জর্জিও আর তার বন্ধুরা তাদের ইঞ্জিনিয়ারিং পাশ করার পর আনন্দে একটা পাবের মধ্যে জমিয়ে পার্টি করছিল। আর সেখানে পার্টি চলাকালীন হঠাৎ জর্জিও তার পুরনো গার্লফ্রেন্ড গ্যাব্রিয়েলাকে দেখতে পায়। তখন ওই পার্টির মধ্যে জর্জিও আর গ্যাব্রিয়েলা নিজেদের মধ্যে পুরনো দিনের গল্প করতে শুরু করে। ওদের দুজনের কথা শুনে একটা বিষয় স্পষ্ট বোঝা যায় যে আজ থেকে প্রায় তিন বছর আগে ওরা দুজন একে অপরকে খুবই ভালোবাসত, কিন্তু পরবর্তীকালে জর্জিওর করা একটা ভুলের জন্য ওদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। তবে এত বছর পরেও জর্জিও যে এখনো গ্যাব্রিয়েলাকে খুবই ভালোবাসে সেটা ওর হাবভাবেই স্পষ্ট ছিল। কিছুক্ষণ পর পার্টি শেষ হয়ে গেলে জর্জিও একটা অদ্ভুত ধরনের গাড়িতে করে গ্যাব্রিয়েলাকে তার বাড়িতে পৌঁছে দিচ্ছিল। গাড়িটা দেখতেও ছিল বেশ অন্যরকম, কিন্তু রাস্তায় কিছু দূর যাওয়ার পরেই পুলিশ ওদেরকে আটকিয়ে দেয়। আসলে মজাটা হলো জর্জিওর এই গাড়িতে কোনো রকম নাম্বার প্লেটই ছিল না। এখন জর্জিও ওই পুলিশদেরকে বোঝানোর চেষ্টা করে যে ও নিজের কলেজের ফাইনাল ইয়ারের প্রজেক্ট হিসাবে এই গাড়িটাকে নিজের হাতেই তৈরি করেছে, তাই আর কি এটাতে কোনো রকম রেজিস্ট্রেশন নাম্বার নেই। এবার পুলিশ একটু খোঁজখবর করার পর জানতে পারে কয়েক মাস আগে জর্জিও নিজের তৈরি একটা আনরেজিস্টার্ড প্লেন আকাশে ওড়ানোর চেষ্টা করেছিল, আর সেই কারণেই ওকে এর আগেও একবার পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। আর সেই ঘটনার জন্যই এখন ওকে কোনো রকম গাড়ি বা প্লেন কোনো কিছুই চালানোর থেকে পুরোপুরি ব্যান করে দেওয়া হয়েছিল। সেজন্যই এখন পুলিশেরা জর্জিওর তৈরি এই গাড়িটাকে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এটা দেখে জর্জিও ওদের সঙ্গে খুবই ঝামেলা করতে শুরু করে দেয়। আর এই কাজের জন্য ওকে শেষমেশ থানায় নিয়ে গিয়ে বন্দি করে রাখা হয়। যদিও পরের দিন সকালেই ওর বাবা এসে ওকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে যান।
রাস্তায় যাওয়ার পথে উনি জর্জিওকে বোঝানোর চেষ্টা করেন এই সমস্ত উদ্ভট কাজ করা বন্ধ করে দিয়ে আর পাঁচজন সাধারণ মানুষের মতো কোনো একটা ভালো চাকরি করতে। কিন্তু জর্জিও তার কোনো কথাই শুনতে চাইছিল না। ওর মাথায় তখন অন্য কিছু ঘুরছে। জেল থেকে বাইরে বেরোনোর পর ও সোজা গ্যাব্রিয়েলার সঙ্গে দেখা করার জন্য চলে যায়। গ্যাব্রিয়েলা পেশায় একজন ল কলেজের টিচার ছিল, আর এখন এখানে জর্জিওকে দেখে ও রীতিমতো রেগে আগুন। গ্যাব্রিয়েলা বলে, কালকে তোমার জন্য আমাকে থানায় যেতে হয়েছে, আর এর জন্য আমার পুরো ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যেতে পারত, তুমি কি সেটা বোঝো? জর্জিও তখন মিনমিন করে বলে, কাল রাতে যেটা হয়েছে তার জন্য আমি খুবই দুঃখিত, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। গ্যাব্রিয়েলা তখন আরো রেগে গিয়ে বলে, এবার থেকে তুমি এই সমস্ত উদ্ভট কাজ করা বন্ধ করে দিয়ে বাকি আর পাঁচজন সাধারণ মানুষের মতো চলতে শেখো। আর এই কথাগুলো বলেই ও জর্জিওর উপরে প্রচণ্ড রাগ করে ওখান থেকে হনহন করে চলে যায়। এই ঘটনার তিন মাস পর দেখা যায় গ্যাব্রিয়েলের ওই দিনের কথাগুলো বোধহয় জর্জিওর মনে বেশ গভীরভাবে দাগ কেটেছিল। তাই সে একটা ছোটখাটো বাইক রেসিং কোম্পানিতে মেকানিকের কাজ করতে শুরু করেছে। কিন্তু এখানে কাজ করতে ওর একদমই ভালো লাগছিল না, মন টিকছিল না। রেস চলাকালীন ওর করা একটা ছোট্ট ভুলের জন্য ওদের কোম্পানির একটা বাইকের বেশ বড়সড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর তার ফলস্বরূপ ওকে ওই চাকরি থেকেও বের করে দেয়া হয়। এসব কিছুর মধ্যেই একদিন ও লক্ষ্য করে সমুদ্রের মধ্যে অয়েল রিফাইনার তৈরি করার জন্য একটা কোম্পানির বেশ বড় একটা পোস্টার দেওয়া হয়েছে। এই পোস্টারটা দেখার পর থেকেই ও যেন খুবই গভীর একটা চিন্তায় পড়ে যায়। ওর মাথায় নতুন একটা পরিকল্পনা ঘুরপাক খেতে শুরু করে। অন্যদিকে আমরা জর্জিওর বন্ধু মার্জিওকে দেখতে পাই। মার্জিও ওর বাবার সাথে ওদের পারিবারিক ব্যবসা সামলাতো, কিন্তু এই কাজটা করতে ওর একদমই ভালো লাগতো না। কেমন যেন একটা দমবন্ধ করা পরিস্থিতি। এসব কিছুর মধ্যে একদিন জর্জিও ওর সঙ্গে দেখা করার জন্য আসে। জর্জিও বলে, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। আমি সমুদ্রের মাঝখানে ইন্টারন্যাশনাল বর্ডারে একটা দ্বীপ তৈরি করতে চাই। এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ আমাদের নিজেদের হবে, আর সেখানে আমরা নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারবো। সে আরও বলে, প্রথমের দিকে আমি ভেবেছিলাম আমি মাটি, বালি আর পাথর দিয়ে ওই দ্বীপটাকে তৈরি করব, কিন্তু এইভাবে এই কাজটা করা একদমই অসম্ভব। এইভাবে কিছুদিন ধরে অনেক চিন্তা ভাবনা করার পর আমি এই সমস্যার একটা সমাধান খুঁজে পেয়েছি। সমুদ্রের মাঝখানে ওয়েল রিফাইনারিগুলোকে যেভাবে তৈরি করা হয়, আমরাও আমাদের এই দ্বীপটাকেও ঠিক সেভাবেই তৈরি করব। সে সঙ্গে সঙ্গেই ওর কথায় রাজি হয়ে যায়। ও বলে, আমার বাবাকে ওনার ব্যবসার কাজে সাহায্য করতে আমার একদমই ভালো লাগে না। একবার আমাদের এই দ্বীপটা তৈরি হয়ে গেলে আমি আমার বাবার চাকরি ছেড়ে দিয়ে সবসময় ওই দ্বীপে গিয়েই পড়ে থাকব। এই ঘটনার পর ওরা সবাই মিলে সমুদ্রের মাঝখানে গিয়ে বড় বড় ওয়েল রিফাইনারিগুলোকে খুব ভালো করে দেখতে শুরু করে। আর সেখান থেকে ওরা এটা বোঝার চেষ্টা করে যে সমুদ্রের মাঝখানে ওই বিশাল বিশাল প্ল্যাটফর্মগুলোকে ঠিক কিভাবে তৈরি করা হয়েছে। সব রকম খোঁজখবর করার পর হিসাব করে দেখা যায় ওই ওয়েল রিফাইনারিগুলোকে তৈরি করার জন্য কোটি কোটি ডলার খরচ করা হয়েছে।
কিন্তু তাদের পক্ষে অত টাকা খরচ করা তো কোনোভাবেই সম্ভব না। ওদেরকে যতটা সম্ভব কম খরচে এই কাজটা করতে হবে। আর একটু চিন্তা ভাবনা করার পর জর্জিও এই সমস্যারও একটা দারুণ সমাধান করে ফেলে। ও ঠিক করে নেয় ও স্টিলের বড় বড় ফাঁপা পোলের সাহায্যে নিজেদের ওই দ্বীপটাকে তৈরি করবে। যেমন ভাবা তেমন কাজ। এখন ও স্টিলের বেশ অনেকগুলো বড় বড় ফাঁপা পোল সমুদ্রের জলে ভাসিয়ে দেয়, আর তারপর ওই ভাসতে থাকা পোলগুলোকে ওরা খুব সহজেই টেনে সমুদ্রের মাঝখানে নিয়ে যায়। এরপর বেশ একটা নির্দিষ্ট দূরত্বে পৌঁছানোর পর ওরা ওই পোলগুলোর একটা মাথা খুলে দিয়ে তার মধ্যে জল ভরতে শুরু করে, যার ফলে ওই পোলগুলো লম্বালম্বিভাবে জলের মধ্যে ডুবে গিয়ে সেগুলো সোজা হয়ে উঁচু হয়ে দাঁড়িয়ে যাচ্ছিল। কি বুদ্ধি, তাই না? এভাবেই অনেকগুলো জল ভরা স্টিলের পোলের সাহায্যে ওরা খুব সহজেই আর অনেক কম খরচে নিজেদের দ্বীপের জন্য প্রায় চারশো স্কোয়ার মিটারের একটা প্ল্যাটফর্ম বানিয়ে ফেলে। আর ওরা নিজেদের এই দ্বীপটাকে নিজেদের দেশ অর্থাৎ ইতালি থেকে ছয় নটিক্যাল মাইল মানে প্রায় দশ কিলোমিটার দূরে সমুদ্রের মাঝখানে আন্তর্জাতিক বর্ডারে বানিয়েছিল। আবার ওই দ্বীপটা তৈরি করার পর সবার আগে ওরা সেখানে পানীয় জলের ব্যবস্থা করতে শুরু করে, কারণ জল ছাড়া তো আর চলবে না। বহু চেষ্টার পর অবশেষে ওরা নিজেদের ওই দ্বীপের মধ্যে পানীয় জলের ব্যবস্থা করে ফেলে। এই ঘটনায় জর্জিও এবং মারিজিও দুজনেই যে কি খুশি হয়েছিল তার বলার অপেক্ষা রাখে না। এবার জলের ব্যবস্থা হয়ে যাওয়ার পর জর্জিও ঠিক করে নেয় সেই রাতটা ওই দ্বীপের মধ্যে সে একা একাই কাটাবে আর ওই সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো করে উপভোগ করবে। কিন্তু রাতের বেলায় জর্জিও যখন ওখানে একা একা সময় কাটাচ্ছিল, ঠিক তখনই ওখানে একটা বিশাল বড় ঝড় শুরু হয়, যেটা দেখে প্রথমের দিকে ও খুবই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু কিছুক্ষণ পর ও লক্ষ্য করে ওই ঝড়ের মধ্যে একটা লোক তার বোট নিয়ে ওর দ্বীপের দিকেই এগিয়ে আসছে ওই ঝড়ের হাত থেকে বাঁচার জন্য। জর্জিও ওই লোকটাকে নিজের দ্বীপের মধ্যেই থাকার জায়গা দেয়। পরবর্তীকালে জানা যায় এই লোকটার নাম ছিল পিত্রো বের্নার্দিনি। উনি বিগত বহু মাস ধরেই নিজের বোটে করে সমুদ্রের মধ্যে যাযাবরের মতো জীবন কাটাচ্ছিলেন, আর এই দ্বীপে আসার পর থেকে উনি পুরোপুরিভাবে এখানেই থাকার সিদ্ধান্ত নেন। আর পরবর্তীকালে উনি হয়ে ওঠেন এই দ্বীপের প্রথম নাগরিক। অন্যদিকে আমরা রুডি নৌমান নামের আরেকজন লোককে দেখতে পাই। রুডি ছিল একজন জার্মান নাগরিক, আর একটা সময় ও জার্মান সেনাবাহিনীতে কাজ করত। যেহেতু রুডি যুদ্ধ থেকে পালিয়ে গিয়েছিল, তাই ওর কাছ থেকে ওর জার্মানির নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, যার মানে এখন ও আর কোনোভাবেই নিজের দেশে ফিরে যেতে পারবে না। সেজন্য সেই ঘটনার পর থেকে ও ইতালিতে থেকেই এখানকার সমুদ্রের ধারে থাকা একটা বারে কাজ করতে শুরু করে। রুডির খুবই ইচ্ছা ছিল কোনো একদিন ও এখানে নিজস্ব একটা বার বা নাইট ক্লাব খুলবে। আর রুডির এই অসহায়তার সুযোগ নিয়েই ওই বার মালিক ওর উপরে খুবই অত্যাচার করত আর ওকে দিয়ে অনেক বেশি বেশি কাজ করাতো। এসব কিছুর মধ্যে একদিন রুডি জর্জিওদের সেই দ্বীপের ব্যাপারে জানতে পারে। যেহেতু এই দ্বীপটা ইতালির সীমানার বাইরে আন্তর্জাতিক সমুদ্রের মধ্যে ছিল, তাই এখন রুডি চাইলেই ওই দ্বীপের মধ্যে গিয়ে নিজের একটা বার তৈরি করতে পারবে, আর এর জন্য ওকে ইটালিয়ান সরকারের কাছ থেকে কোনো রকম অনুমতিও নিতে হবে না। সেজন্য এখন রুডি জর্জিও আর মার্জিওর সঙ্গে কথা বলার জন্য ওদের ওই দ্বীপে পৌঁছে যায়। এদিকে দেখা যায় জর্জিও ওই দ্বীপের মধ্যে থাকার জন্য বেশ অনেকগুলো ঘরও তৈরি করে নিয়েছিল। এখন রুডি ওদেরকে বলে, দেখো, যেহেতু তোমাদের এই দ্বীপের উপরে কোনো দেশেরই কোনো রকম অধিকার নেই আর তোমাদের কোনো দেশেরই আইন মেনে চলতে হয় না, তাই এখন আমি তোমাদের এই দ্বীপের মধ্যে একটা বার তৈরি করতে চাই, যাতে করে এরপর থেকে যে সমস্ত মানুষ এখানে ঘুরতে আসবে তারা যেন এখানে ড্রিঙ্ক করে, নাচ গান করে ভালো মতো সময় কাটাতে পারে। এই কথা শুনে এখন জর্জিও আর মারিজিও ওর এই প্ল্যানটায় রাজি হয়ে যায়। এরপর থেকে রুডি ইতালির বিভিন্ন লোকজনের কাছে ওদের ওই দ্বীপটাকে দারুণভাবে প্রমোট করতে শুরু করে। আর আস্তে আস্তে এই দ্বীপের ব্যাপারে জানার পর সমস্ত ইতালি থেকে বহু লোক এখানে সময় কাটানোর জন্য ঘুরতে আসতে শুরু করে। আর এভাবেই আগামী কিছু মাসের মধ্যে ওদের ওই দ্বীপের খবরটা ইউরোপের বাকি সমস্ত দেশেও ছড়িয়ে পড়তে শুরু করে, যে কারণে এখন ইতালির পাশাপাশি ইউরোপের বাকি সমস্ত দেশের থেকেও অনেক ট্যুরিস্টরা ওদের এই দ্বীপে ঘুরতে আসতে শুরু করে। আসলে এই সময়ে অর্থাৎ উনিশশো আটষট্টি সালের পয়লা মে ফ্রান্সের নাগরিকেরা পুরোপুরি স্বাধীনতা চেয়ে তাদের দেশের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করে। আর এই আন্দোলনের কারণেই সেই সময় ফ্রান্সের বহু শহর তখন আগুনে পুড়েছিল। আর এই সমস্ত ঝামেলার হাত থেকে বাঁচার জন্য এখন এই দ্বীপের মধ্যে বহু মানুষের ভিড় বাড়তে শুরু করে, কারণ এই দ্বীপের মধ্যে সমস্ত মানুষ ছিল পুরোপুরি স্বাধীন। এখানে তারা নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারত। এইভাবে ওই দ্বীপের মধ্যে নিজেদের বারের ব্যবসা করে ওরা বেশ অনেকটা টাকাও ইনকাম করছিল। আস্তে আস্তে বেশ কিছু মাস কাটার পর ওরা ওদের ওই দ্বীপের একটা সুন্দর নাম দেয়, রোজ আইল্যান্ড। এখন যেহেতু এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন আসছিল, তাই সবার কথা বোঝার জন্য ওরা নিজেদের একটা আলাদা ভাষাও তৈরি করে ফেলে, যে ভাষাটার নাম ছিল এসপারান্তো। আর আস্তে আস্তে আগামী কিছু মাসের মধ্যেই ওরা নিজেদের দ্বীপের জন্য আলাদা পোস্টাল সার্ভিস আর আলাদা কারেন্সিও চালু করে দেয়। ভাবা যায়, একটা গোটা দেশের মতো ব্যাপার। এই ঘটনার পর পৃথিবীর বিভিন্ন দেশের সমস্ত খবরের কাগজে এই রোজ আইল্যান্ডের ব্যাপারে খবর ছাপানো শুরু হয়, যার ফলে এখনও পুরো পৃথিবী জুড়েই সমস্ত লোকজনের কাছে এই রোজ আইল্যান্ড খুবই জনপ্রিয় হয়ে ওঠে। এসব কিছুর মধ্যে একদিন উনিশ বছর বয়সী ফ্রান্সেসকা নামের একটা মেয়ে ওদের দ্বীপে থাকা ওই বারে একটা চাকরি করার জন্য আসে। আসলে ফ্রান্সেসকা তখন প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, কিন্তু ওর এতগুলো বয়ফ্রেন্ড ছিল যে ও বেচারি বুঝেই উঠতে পারছিল না যে এই বাচ্চাটা আসলে কার, আর কাউকে যাতে এই প্রশ্নের উত্তর না দিতে হয় সেই লজ্জার ভয়ে ও পুরোপুরিভাবে নিজের দেশ ছেড়ে ওই দ্বীপে এসেই থাকতে শুরু করে। এসব কিছুর মধ্যে একদিন জর্জিওর পুরনো গার্লফ্রেন্ড অর্থাৎ গ্যাব্রিয়েলা ওর সঙ্গে দেখা করার জন্য ওই দ্বীপে চলে আসে, যেটা দেখে জর্জিও যে কি খুশি হয়েছিল। গ্যাব্রিয়েলা বলে, আগামী কিছু মাস পরেই আমার বিয়ে হয়ে যাবে, আর তখন আমি আর কোনোভাবেই তোমার সঙ্গে দেখা করতে পারবো না, তাই এখন আমি শেষবারের মতো তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি। এই কথাটা শুনে জর্জিও খুবই অবাক হয়ে যায় এবং বলে, আমি তো এই জায়গাটাকে পুরোপুরি তোমার জন্যই তৈরি করেছি, আর আমি চাই এখন থেকে তুমি আমার তৈরি করা এই পৃথিবীতে এসে আমার সাথেই থাকো। যেটা শুনে গ্যাব্রিয়েলা একটু তাচ্ছিল্যের সাথেই বলে, তুমি এই জায়গাটাকে নিজের পৃথিবী বলছো? এটা তো সামান্য একটা বিচ ক্লাব বা একটা ডিস্কের মতো। আর এই কথাগুলো বলে গ্যাব্রিয়েলা এখান থেকে চলে যায়। কিন্তু গ্যাব্রিয়েলার ওই কথাগুলো শোনার পর জর্জিওর মনে জেদ চেপে যায়। এখন সে ঠিক করে নেয় ও নিজেদের এই দ্বীপটাকে একটা স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করবে, যাতে পৃথিবীর বাকি সমস্ত লোকের কাছে ওদের এই দ্বীপের সম্মানটা আরও অনেক বেশি বেড়ে যায়। আর এখন এই দ্বীপটাকে একটা দেশ হিসাবে ঘোষণা করার জন্য ও ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টারে একটা চিঠি লিখে আবেদন করে। যেহেতু ওদের ওই দ্বীপটা ইতালির থেকে একদমই কাছে ছিল, সেজন্য জর্জিওর চিঠি পাওয়ার পর ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টার থেকে ইটালিয়ান সরকারকে ফোন করে এই বিষয়টা জানানো হয়। আর এখন এই খবরটা জানার পর ইটালিয়ান সরকারের তরফ থেকে দুজন বড় অফিসারকে এই বিষয়টা ভালো করে পর্যবেক্ষণ করে দেখার জন্য পাঠানো হয়। কিন্তু মজার ব্যাপার হলো, ওই দ্বীপে পৌঁছানোর পর ওখানকার পরিবেশ আর ওখানকার স্বাধীনতা ওই দুজন অফিসারের এতটাই ভালো লেগে যায় যে ওরা ওই রোজ আইল্যান্ড সম্পর্কে কোনো রকম রিপোর্ট না বানিয়ে আগামী দুদিন ধরে ওই রোজ আইল্যান্ডের মধ্যেই থাকে এবং সেখানে ড্রিঙ্কস করে আর নাচ গান করে পার্টি করতে শুরু করে। পরবর্তীকালে ইটালিয়ান পার্লামেন্টে ওই রোজ আইল্যান্ডের বিষয়টা নিয়ে বেশ জোরদার আলোচনা করা হয়। এখন সবকিছু জানার পর ইটালিয়ান সরকার কোনোভাবেই চাচ্ছিল না যে ইতালি থেকে মাত্র দশ কিলোমিটার দূরে থাকা ওই রোজ আইল্যান্ডটাকে কোনোভাবেই একটা স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করা হোক। সেজন্যই এখন ইটালিয়ান সরকার বিভিন্ন নিউজ চ্যানেল আর খবরের কাগজের মাধ্যমে ওদের দেশের সমস্ত জনগণের সামনে ওই রোজ আইল্যান্ডের বিরুদ্ধে নানা রকম উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। সরকারের তরফ থেকে বলা হয়, যেহেতু ওই রোজ আইল্যান্ডে কোনো রকম নিয়ম কানুন নেই, তাই ওখানে বহু অপরাধমূলক কাজ হতে পারে। আর তাছাড়া পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বড় বড় অপরাধী আর জঙ্গিরা এসে ওই জায়গায় লুকিয়ে থাকতে পারে। তাই এখন আমরা কোনোভাবেই ওই দ্বীপটাকে একটা স্বাধীন দেশ হতে দেব না। কিন্তু এই খবরটা ছড়ানোর পর উল্টো ফল হলো।
এখন পৃথিবীর আরও অনেক বেশি মানুষ এই রোজ আইল্যান্ডের সম্পর্কে জানতে পারে। এমনকি এখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বহু মানুষ এই রোজ আইল্যান্ডের নাগরিকত্ব চেয়ে জর্জিও আর তার বন্ধুদের কাছে চিঠি লিখে পাঠাতে শুরু করে। এই ঘটনার পর থেকে এখন সমস্ত মানুষ জর্জিওকে রোজ আইল্যান্ডের প্রেসিডেন্ট হিসাবে ডাকতে শুরু করে। কিন্তু এই ঘটনায় জর্জিওর বাবা মা খুবই চিন্তায় পড়ে যান। সেজন্য একদিন ওনারা জর্জিওকে প্রশ্ন করেন, তোমাদের ওই রোজ আইল্যান্ড থেকে তোমরা কোনো রকম বেআইনিভাবে টাকা পয়সা ইনকাম করছো না তো? জর্জিও তখন বেশ আত্মবিশ্বাসের সাথেই বলে, আমরা কোনো রকম ভুল কাজ করছি না, আর তাছাড়া আমরা একটা স্বাধীন দেশ, সেখানে আমরাই ঠিক করব কোনটা আইনি আর কোনটা বেআইনি। জর্জিওর এই কথাটা শুনে ওর বাবা ওর উপরে খুবই অসন্তুষ্ট হন। এই ঘটনার কিছুদিন পর ইটালিয়ান সরকারের দুজন বড় অফিসার জর্জিওকে ডেকে পাঠায়। তারা জর্জিওকে ওদের ওই রোজ আইল্যান্ডটা বন্ধ করে দিয়ে আবার ইতালিতে ফিরে আসতে বলে। আর এই কাজের জন্য ওরা জর্জিওকে এত টাকা দেবে যে সেই টাকা ও তিন প্রজন্ম ধরেও খরচ করতে পারবে না। আর সেই একই সাথে ওকে এই শহরের বিচের ধারেই দুটো বার তৈরি করে দেয়া হবে বলেও লোভ দেখায়। কিন্তু জর্জিও কোনোভাবেই ওদের এই প্রস্তাবে রাজি হয় না। ও নিজের হাতে তৈরি করা ওই রোজ আইল্যান্ডটাকে কোনোভাবেই বন্ধ করতে চাইছিল না। অন্যদিকে দেখা যায় ইটালিয়ান সরকারের সাথে সাথেই এখন ইটালিয়ান চার্চও ওই রোজ আইল্যান্ডের বিরুদ্ধে চলে গিয়েছিল। চার্চের লোকজন মনে করছিল ওই রোজ আইল্যান্ডের লোকজন একটু বেশি স্বাধীনতা পেয়ে গিয়ে বড্ড বাড়াবাড়ি রকমের উল্টাপাল্টা কাজ করছে, যেটা ওদের ধর্ম আর সংস্কৃতির পরিপন্থী। এসব কিছুর মধ্যেই দেখা যায় ইতালির হাজার হাজার মানুষ ইটালিয়ান সরকারকে চিঠি লিখে নিজেদের ইতালির নাগরিকত্ব বাদ দিয়ে ওই রোজ আইল্যান্ডের নাগরিকত্ব নিতে চাইছিল। এই বিষয়টা জানার পর এখন ইটালিয়ান সরকার মরিয়া হয়ে ওঠে, যেভাবেই হোক ওই রোজ আইল্যান্ডটাকে বন্ধ করে দিতেই হবে। সেজন্য এখন সরকারের একজন বড় মন্ত্রীকে যেভাবেই হোক ওই দ্বীপটাকে বন্ধ করার দায়িত্ব দেওয়া হয়। এখন জর্জিওকে হারানোর জন্য সরকারি লোকজন ষড়যন্ত্র করে জর্জিওর বাবাকে ওনার কোম্পানির চাকরি থেকে বের করে দেয়। আর সেই একই সাথে ওরা জর্জিওর বাকি সঙ্গীদেরও অনেক টাকা পয়সা আর জিনিসপত্রের লোভ দেখায়, যার ফলে তারা সবাই এখন আস্তে আস্তে ওই রোজ আইল্যান্ড ছেড়ে চলে আসে। এখন ওই দ্বীপে শুধুমাত্র জর্জিও আর মারিজিও পড়ে রইল, যারা দুজন নিজেদের হাতে এই দ্বীপটাকে তৈরি করেছিল। এই ঘটনায় জর্জিও খুবই হতাশ হয়ে নিজের বাবা মায়ের সঙ্গে দেখা করার জন্য চলে আসে। জর্জিও ওর বাবাকে বলে, আমার জন্য তোমার চাকরি চলে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত, আর এখন আমার বাকি সঙ্গীরাও আমাকে ছেড়ে চলে গেছে, তাই আমি ভাবছি এখন আমি হার মেনে নিয়ে সরকারের দেওয়া টাকা পয়সা আর ওদের বাকি অফারগুলো নিয়ে নেব। যেটা শুনে ওর বাবা ওকে সাহস জুগিয়ে বলে, আমি যেখানে কাজ করতাম সেখান থেকে আমি কখনো একদিনের জন্য ছুটি নেইনি, সেখানে আমি সবসময় খুবই নিষ্ঠার সাথে ভালোভাবে কাজ করতাম, কিন্তু তারপরেও ওরা হঠাৎ করেই কোনো রকম কারণ ছাড়াই আমাকে আমার চাকরি থেকে বের করে দিল। আমি বহু কষ্ট করে তোমাকে এতটা পড়াশোনা করিয়েছি, এখন আমি কোনোভাবেই চাই না যে তুমি এত সহজে হার মানো। তুমি সরকারি লোকজনদেরকে বারণ করে দিয়ে নিজের ইচ্ছামতো যেটা করতে চাইছো সেটাই করো। এই কথাগুলো শুনে জর্জিওর মনে আবার নতুন করে সাহস ফিরে আসে।
সে সরকারের বিরুদ্ধে নতুন করে লড়াই করার সিদ্ধান্ত নেয়, আর সেজন্যই এখনও সরাসরি গ্যাব্রিয়েলার সঙ্গে দেখা করে। যেহেতু গ্যাব্রিয়েলা খুবই বড় একজন উকিল ছিল, তাই এখন জর্জিও চাইছিল সরকারের বিরুদ্ধে ওর এই লড়াইতে গ্যাব্রিয়েলা যেন ওকে সাহায্য করে, কিন্তু গ্যাব্রিয়েলা ওকে কোনোভাবেই সাহায্য করার জন্য রাজি হয় না। সে তখনও আগের মতোই বিরক্ত। সেজন্য এখন শেষ অবধি কোনো উপায় না দেখে জর্জিও একাই ইউরোপিয়ান কাউন্সিলে পৌঁছে যায়, যেখানে ও নিজের ওই দ্বীপটাকে একটা স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করার দাবি জানায়। এখন জর্জিওর কাছ থেকে সবকিছু শোনার পর ইউরোপিয়ান কাউন্সিলের তরফ থেকে ওকে সাহায্য করার সিদ্ধান্ত নেওয়া হয়। এখন ওই রোজ আইল্যান্ডটাকে একটা স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করা হবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য ওদের বেশ কিছুদিন সময় লেগে যায়। এদিকে ইটালিয়ান সরকার যখন জানতে পারে যে জর্জিও ওই রোজ আইল্যান্ডটাকে বাঁচানোর জন্য এখন ইউরোপিয়ান কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করছে, তখন ওরা প্রচণ্ড রেগে যায়। এখন একজন ইটালিয়ান মন্ত্রী জর্জিওকে ফোন করে খুবই উল্টাপাল্টা কথা বলতে শুরু করেন। তখন জর্জিও বেশ দৃঢ়তার সাথেই বলে, আপনারা আর কোনোভাবেই আমার ক্ষতি করতে পারবেন না, কারণ আগামীকাল সকালেই ইউরোপিয়ান কাউন্সিলের তরফ থেকে আমার ওই রোজ আইল্যান্ডের ফাইলটাকে পরীক্ষা করে দেখা হবে, আর তারপর আগামী কিছুদিনের মধ্যেই ওটাকে একটা স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করা হবে। যেটা শুনে ওই মন্ত্রী খুবই রেগে গিয়ে হুঙ্কার দিয়ে বলেন, তোমার ওই দ্বীপটাকে একটা স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করার আগেই আমি আমার সেনাবাহিনী দিয়ে ওটাকে পুরোপুরি ধ্বংস করে দেব, আর তোমার ক্ষমতা থাকলে তুমি এখন নিজের দ্বীপটাকে বাঁচিয়ে দেখাও। এই কথা শুনে এখন জর্জিওর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে তাড়াতাড়ি করে নিজের ওই দ্বীপটাকে বাঁচানোর জন্য ফিরে আসতে শুরু করে। অন্যদিকে দেখা যায় এখন ওই রোজ আইল্যান্ডটাকে ধ্বংস করার জন্য ইতালির খুবই বড় একটা যুদ্ধ জাহাজকে ওখানে পাঠানো হচ্ছে। এখন টিভিতে সমস্ত নিউজ চ্যানেলে এই খবরটা দেখানো শুরু হয়ে যায় যে আর কিছুক্ষণের মধ্যেই রোজ আইল্যান্ড ধ্বংস হয়ে যাবে। এখন এই খবরটা দেখার পর গ্যাব্রিয়েলার মনও যেন কেঁপে ওঠে। সেও ঠিক করে নেয় এই রোজ আইল্যান্ডটাকে বাঁচানোর জন্য ও জর্জিওকে সাহায্য করবে, আর সেজন্য সেই রাতেই ও জর্জিওর সাথে ওই রোজ আইল্যান্ডে পৌঁছে যায়। সেই রাতে ওরা দুজন ছাড়া ওই দ্বীপের মধ্যে আর কেউ ছিল না। গ্যাব্রিয়েলা তখন জর্জিওকে বলে, আমি জানি এই দ্বীপটাকে তুমি আমার জন্যই তৈরি করেছ, আর এটা তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটাও আমি বুঝি। আর এই কথাটা বলেই ও জর্জিওকে জড়িয়ে ধরে আদর করতে শুরু করে। এভাবেই সারা রাত কাটিয়ে পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর ওরা দেখতে পায় ওই রোজ আইল্যান্ডটাকে ধ্বংস করার জন্য এখন ইতালির সেই বিশাল যুদ্ধ জাহাজটা এখানে চলে এসেছে। এক নিমিষের মধ্যেই এই খবরটা পুরো দেশে ছড়িয়ে পড়ে। এই খবরটা জানার পর জর্জিওর বাকি সঙ্গীরাও যারা ওকে ছেড়ে চলে গিয়েছিল তারাও ওই রোজ আইল্যান্ডটাকে বাঁচানোর জন্য ওখানে ছুটে চলে আসে। এখন এরা সবাই খুব সাহসিকতার সাথে ওই যুদ্ধ জাহাজের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকে। এদেরকে ভয় দেখানোর জন্য ওই জাহাজ থেকে এদের দ্বীপের আশেপাশেই বেশ অনেকগুলো মিসাইল ছোড়া হয়। এই ঘটনায় এরা খুবই ভয় পেয়ে গেলেও কোনো রকমভাবেই হার না মেনে ওই জাহাজের সামনে ঠায় দাঁড়িয়ে থাকে, যেটা দেখে এখন শেষ অবধি ওই জাহাজ থেকে বেশ কিছু সৈনিক এসে ওদের সবাইকে ওই দ্বীপ থেকে জোর করে ধরে নিয়ে যায়। এরপর বেশ কিছু শক্তিশালী বোমা লাগিয়ে ওই ফাঁকা রোস আইল্যান্ডটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়। চোখের সামনে নিজেদের স্বপ্নকে এভাবে ভেঙে চুরমার হতে দেখে জর্জিও আর ওর সঙ্গীরা মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছিল। হয়তো আর কিছুদিন সময় পেলে ওই রোস আইল্যান্ডটা সত্যি পুরোপুরি একটা স্বাধীন দেশ হয়ে উঠতে পারত। রোস আইল্যান্ডের অস্তিত্ব হয়তো খুবই অল্প সময়ের জন্য ছিল ঠিকই, কিন্তু ওর এই ছোট্ট অস্তিত্বের কথা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। পরবর্তীকালে এই রকম ধরনের ঘটনা যাতে আর কোনোভাবেই না ঘটতে পারে সেজন্য এখন ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস আন্তর্জাতিক সমুদ্রের সীমানা যে কোনো দেশ থেকে ছয় নটিক্যাল মাইল থেকে বাড়িয়ে বারো নটিক্যাল মাইল মানে প্রায় কুড়ি কিলোমিটারেরও বেশি করে দেয়। আর এতটা দূরে সমুদ্রের অনেক গভীরে হয়ে যাওয়ার কারণে পরবর্তীকালে আর কেউই এই ধরনের কাজটা করার সাহস বা সুযোগ পায়নি। আর এই ঘটনার পর জর্জিও আর গ্যাব্রিয়েলা অবশেষে নিজেদের মধ্যে বিয়ে করে নেয়, আর ওরা নিজেদের বাকি জীবনটা একসাথে সুখে শান্তিতে কাটায়। আর এরপর সবশেষে ওদের দুজনের একটা আসল ছবি দেখানো হয়, আর এখানেই এই সিনেমার সুন্দর অথচ করুণ গল্পটা শেষ হয়। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সিনেগল্পের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।